হোভারবোর্ড। দক্ষিণ কোরিয়ার একজন গবেষক বাতাসে ভেসে বেড়ানোর জন্য এই দারুণ হোভারবোর্ড আবিষ্কার করেন। এটা দেখতে ছোট হলেও একসাথে অনেক মানুষকে ভাসিয়ে নিয়ে চলতে পারে। এর মেকানিজম খুবই সহজ। বাতাসের ব্যাগ মাটিতে চাপ দিয়ে শূন্যে ভেসে থাকে। একবার চার্জ দিয়ে টানা ২০ মিনিট আপনি এটাকে চালাতে পারবেন। সবথেকে অবাক করার ব্যাপার হল, এটা প্রতি ঘন্টায় ৩০ কিলোমিটার বেগে চলতে পারে। এটা প্রাথমিকভাবে সব ধরনের পরীক্ষা সম্পন্ন করেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, ভবিষ্যতের গাড়িগুলোতে কোনো চাকা থাকবে না, সেগুলো সব এই প্রযুক্তিতে চলবে। সোলার বোট। নেদারল্যান্ডের একটি টিম তৈরি করেছে। এই বিশেষ নৌকা চালানোর জন্য আপনাকে কোনো জ্বালানি ব্যবহার করতে হবে না। এটা সরাসরি এর ছাদে থাকা সোলার প্যানেলের সাহায্যে চলে। দিনের আলো যতক্ষণ থাকে ততক্ষণ এই বড় সোলার প্যানেলের থেকে সরাসরি বিদ্যুৎ নিয়ে মোটর চালায়। এই নৌকা প্রায় ৪০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। সূর্য ডুবে গেলেও চিন্তার কিছু নেই। এর ভেতরে থাকা ব্যাটারির সাহায্যে টানা ২০ মিনিট চলতে পারে। সব থেকে অবাক করার ব্যাপার হল, এই ডিজাইন নিয়ে এখন বিশ্বের মিলিয়ন মিলিয়ন ডলার ইয়টগুলোতে সোলার প্যানেল বসানো হয়েছে। পাম্পের কার। এটা এক বিশেষ সাইকেল যা মূলত জার্মানির গবেষক তৈরি করেছেন। এটাকে তৈরি করার প্রধান কারণ হল একসাথে সাইকেল চালানো এবং শরীর চর্চা করা যায়। এর তিনটি চাকাই এটিকে আরও স্থিতিশীল করেছে, ফলে আপনি দ্রুত গতিতে যে কোনো মোড় ঘুরতে পারবেন। এটা প্রতি ঘন্টায় ৭ কিলোমিটার বেগে চলতে পারে। প্রধান কারণ হল, আপনি প্যাডেল করার সাথে সাথে হাত দিয়েও টেনে সাইকেলের গতি বাড়াতে পারবেন। এটা দেখতে কিছুটা অদ্ভুত হলেও ৩০ মিনিট চালালে আপনার ১ ঘন্টা ব্যায়ামের সমান ক্যালোরি খরচ হবে। কিঙি। এটা এক জীবন বাঁচানো ঘড়ি। এটা হাতে থাকলে আপনি নির্দ্বিধায় সাঁতার কাটতে পারবেন, ডুবে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই ঘড়ির মধ্যে রয়েছে কার্বন ডাই অক্সাইডের ছোট কার্টিজ। এতে থাকা ছোট বাটন চাপ দিলেই এতে থাকা গ্যাস বেরিয়ে একটি বেলুন ফুলিয়ে দেয়। এই বেলুন দেখতে ছোট হলেও এটা ১৩০ কেজি পর্যন্ত মানুষ ভাসিয়ে রাখতে পারে। ঘড়িটির ওজন মাত্র ১৬০ গ্রাম। তাই এটা বাচ্চাদের হাতে বা যে কোনো মানুষের হাতে থাকলে পানিতে ডুবে যাওয়া থেকে সহজেই বাঁচতে পারবেন।
Your board. আজকাল ব্যক্তিগত ইলেকট্রিক যানবাহন ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে, কিন্তু অধিকাংশ আধুনিক মডেলেই এখনও কিছু অসুবিধা থাকে। হয় গাড়ি ভারী, ব্যবহার অযথেষ্ট সুবিধাজনক, অথবা গতি ও ব্যাটারি সীমিত। এই সমস্যা দূর করতে লন্ডনের রে রেনল্ডস তৈরি করেছেন your board, একটি ফ্যান্সি চার চাকার স্কুটার যা আপনাকে ব্যক্তিগত যাতায়াতের এক নতুন অভিজ্ঞতা দেবে। এটি অত্যন্ত স্থিতিশীল এবং নিরাপদ। সর্বোচ্চ গতি 35 কিলোমিটার ঘন্টা, আর একবার চার্জে চলতে পারে 32 কিলোমিটার। 30 ডিগ্রি ঢালেও চলতে পারে সহজে এবং হালকা অফ রোডিংও কোনো সমস্যা নয়। ভাঁজযোগ্য ডিজাইন থাকায় সহজেই বহন ও সংরক্ষণ করা যায়। এটি কেবল সুবিধাজনক নয়, বরং মজাদার এবং কার্যকরও। আপনার নতুন ব্যক্তিগত যাত্রার সঙ্গী your board.